রসুলপুর গ্রামে রবিন নামের একটি ছেলে, তার কাজই হচ্ছে মানুষ ঠকানো। তার একটি গরু ছিল। প্রতিদিন সকালবেলা উঠেই গরু নিয়ে মাঠে যেত। আজকে আগে ঠিকই ঠিক করে রেখেছে, আজকে অতবুতভাবে গ্রামের সবাইকে ঠকাবে। ঠিক তখনই বাঘে রবিনকে টেনে নিয়ে যাচ্ছে বলে চিৎকার করছে।
তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঘে আমাকে মেরে ফেলল, বাঁচাও, মরে গেলাম আমি, কেউ কি আছো? বাঁচাও আমাকে।
ঠিক তখনই গ্রামের সবাই রবিনকে বাঁচাতে দৌড়ে চলে গেল।
তুমি কি ঠিক আছো? কোথায় বাঘ?
রবিন তখনই হেসে হেসে বলে, সবাইকে বোকা বানিয়েছি, কি মজা!
তোমার চিৎকার শুনে আমরা দৌড়ে এলাম, বাঘ কোথায়?
রবিন তখনই বলে, সবাইকে বোকা বানাতে আমার খুব ভালো লাগে। আর মনে মনে ভাবে, কালকেও সবাইকে এভাবেই বোকা বানাবো।
আজকে সবাইকে বোকা বানালাম, কেউ বুঝতেই পারে না যে তাদেরকে বোকা বানিয়েছি। কালকেও এইভাবেই বোকা বানাবো।
পরের দিন একই চিৎকার করছে রবিন। সবাই কাজ ফেলে রেখে দৌড়ি চলে গেল। গিয়ে দেখে সেই একই কাণ্ড। গ্রামের মানুষ তাকে এসব করতে মানা করল।
আমাকে বাঁচাও, বাঘে আমাকে মেরে ফেলল, বাঁচাও, মরে গেলাম আমি, কেউ কি আছো? বাঁচাও আমাকে।
তুমি কি নিজেকে খুব চালাক মনে করো? আমাদের সময় নষ্ট করার জন্য তোমাকে শাস্তি পেতে হবে।
জ্ঞান জ্ঞান না করে নিজের কাজে যাও। কে শাস্তি দেবে আমাকে? আমার যা মন যাবে আমি তাই করব।
তারপর গ্রামের মানুষ এক জায়গায় বসে রবিনকে নিয়ে আলোচনা করছে। সেই দিনও একই কাজ করল রবিন, কিন্তু কেউ এগিয়ে গেল না।
তোমরা কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঘে আমাকে মেরে ফেলল, বাঁচাও, মরে গেলাম আমি।
সেই দিন যেন সত্যি সত্যি বাঘ এসে তার সামনে রবিন ভয়েতে চিৎকার করছে, কিন্তু কেউ এলো না। বাঘে তাকে টেনে জঙ্গলের দিকে নিয়ে গেল।